আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বানাবো লইট্টা ফ্রাই। এখানে লইট্টা মাছ নিয়েছি, আমি কেটে আগে ধুয়ে নিয়েছি। এগুলাকে আমি তিন পিস করে কেটে নিয়েছি। যেহেতু আমার মাছগুলো ছোট, আমি তিন পিস করছি একটাকে। এখানে চাট মশলা দিয়েছি হালকা, সামান্য লবণ দিয়ে আমি এগুলাকে মেখে সাইডে রেখে দেব। একটা বাটি নিয়েছি, এখানে চাউলের গুঁড়া নিয়েছি তিন চা চামচ, কর্নফ্লাওয়ার তিন চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া এক চা চামচ, বিট লবণ সামান্য, লবণ স্বাদ মতো, চাট মশলা এক চা চামচ, ধনিয়া পাতা দুই চা চামচ। এগুলো আগে মেখে নেব, সবগুলো একসাথে মিশিয়ে হালকা হালকা পানি দিয়ে আমি মেখে নেব, একটা গোলা বানিয়ে নেব। খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না। চাউলের গুঁড়া দিয়েছি আবার এক চা চামচ, আটা দিয়েছি এক চা চামচ, দশ মিনিট আমি এগুলাকে রেস্টে দিব। হাফ চা চামচ চিনি। একটা প্যানে নিয়ে নেব পরিমাণ মতো তেল। এগুলাকে আমি এবার মাছগুলাকে ভেজে নেব। একটু ফাঁক ফাঁক করে দিতে হবে। আমি আগুনের আঁচটা দিয়েছি একদম হালকা হালকা আঁচে ভেজে নেব। এপিট এপিট করে ভালো করে এগুলাকে ভেজে নেব। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এগুলাকে ভেজে নিয়েছি। ভাজার পর আমি এগুলা উঠিয়ে নিয়ে দুইবারে করে দিয়েছি প্যানে। বাকিগুলো একই প্রসেসে ভেজে নেব। দেখেন কতটা মুচমুচে হয়েছে, বাড়িতে শব্দ হচ্ছে।